আসসালামু আলাইকুম Viewer's, আবারও চলে আসলাম IT plus থেকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা Ryzen ছাপ্পান্নশো জি পিসি বিল্ড। Ryzen ছাপ্পান্নশো জি পিসি বিল্ড, এটা একটি ফার্স্ট ক্লাস বিল্ড। আজকের এই পিসিটাতে যে জিনিসটা থাকবে সেটা হলো ছাপ্পান্নশো জি একটা intact processor, three years warranty সহ, যেটা একদম যে অরিজিনাল একটা প্রসেসর পেয়ে যাবেন। বাজার অনেকটাই প্রসেসর পাওয়া যায়, আমাদেরটা ইনটেক প্রসেসর। মাদারবোর্ড হিসেবে থাকবে এমএসআই এর এ পাঁচশো বিশ এ প্রো ম্যাক্স একটা মাদারবোর্ড, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি এবং জেনুইন অথরাইজড একটা মাদারবোর্ড। আমি অলওয়েজ অথরাইজড প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে পিসি বিল্ড করতে বলি। যেখান থেকে পিসি বিল্ড করেন প্রোডাক্টগুলো দুই টাকা বেশি দিলে জেনুইন প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই বোর্ডটি থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে দিব কর্সেয়ারের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটি লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম, এবং সাথে এনভিএমই হিসেবে থাকছে হিকভিশনের ই থ্রি থাউজেন্ড মডেলের একটা এনভিএমই, যেটা আপনারা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। খুবই ভালো দুইটা প্রোডাক্ট। তারপরেও আপনাদের যদি কোনো চয়েস থাকে যে আমি র্যাম চেঞ্জ করবো, ব্র্যান্ড চেঞ্জ করবো, আমি এনভিএমই ব্র্যান্ড চেঞ্জ করবো বা আপগ্রেড করবেন, আপনাদের সেই ফ্রিডম থাকবে। আপনারা চাইলে র্যাম বাড়িয়ে নিতে পারেন, ব্র্যান্ড চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সাথে থাকছে কম্বো প্যাকেট, একটা গেম ডিএসএ হামস ই ওয়ান বি একটা কম্বো, যেটাতে কিবোর্ডটা মেকানিক্যাল পেয়ে যাবেন। আমি এর আগে অনেক কম্বো নিয়ে ভিডিও করেছি, সেখানে কম্বোগুলো কিন্তু আসলে আর জিবি ব্যাকলিট কিবোর্ড। আর জিবি ব্যাকলিটে যে প্রবলেমটা হয় সেটা হলো যারা অ্যাকচুয়ালি গেমার তারা ওই কিবোর্ডটা ইউজ করে মজা পায় না। সেজন্য আমি আজকে এই কম্বোটা নিয়ে আসলাম। এই কম্বোটাতে কিবোর্ডটা মেকানিক্যাল থাকবে, একটা গেমিং হেডসেট থাকবে আর জিবি লাইট সহ, এবং একটা ভালো মাউস এবং মাউস প্যাড, এবং এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেই সাথে থাকে চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আপনারা যদি পাওয়ার সাপ্লাইয়ের ব্যাপারে যে জিনিসটা বলি, পাওয়ার সাপ্লাই আপনারা যদি চান যে আপনারা অন্য আদার্স ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো নেবেন, যেমন গিগাবাইট, ম্যাট, অ্যান্টেক, কর্সেয়ার, সব ধরনের পাওয়ার সাপ্লাই কিন্তু আমাদের কাছে আছে। আমরা একটু বাজেট কমানোর জন্য এই পাওয়ার সাপ্লাইটা ইউজ করেছি, এটা ভালো পাওয়ার সাপ্লাই। সাথে থাকছে ক্যাসিং, এটা অবু ব্র্যান্ডের একটি এআরজিবি ক্যাসিং, যেটা আপনারা কিন্তু লাইট চেঞ্জ করতে পারবেন, because এটা রিমোট সহ এই ক্যাসিংটা আপনার রিমোটের মাধ্যমে ক্যাসিং লাইট চেঞ্জ করতে পারবেন, লাইট অফ করে রাখতে পারবেন, আপনাদের ইচ্ছা যেভাবে চান কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? এটা এখান থেকেও কিন্তু সুইচের মাধ্যমে কিন্তু চেঞ্জ করা যায়। সাথে একটা রিমোট দেওয়া আছে ভিতরে, রিমোটটা ইনটেক। এরপর আসেন মনিটর। আমি মনিটরের ব্যাপারে একটা কথা বলতে চাই। আপনারা কিন্তু সারাদিন সর্বাক্ষণ মনিটরের দিকে আমরা তাকিয়ে থাকি, বা আপনারা মনিটরের দিকে তাকিয়ে থাকেন। সেক্ষেত্রে দেখা যায় যে অনেকে অনেক ভালো ভালো পিসি বিল্ড করেন, কিন্তু মনিটর নেন কম দামি। কারণ আপনারা দেখতেছেন যে একটা বাইশ ইঞ্চি মনিটর এত কম টাকা প্রাইস, একটা চব্বিশ ইঞ্চি মনিটর এত কম টাকা প্রাইস। ভাই, এত কম টাকার মনিটর যদি এত ভালো পারফরমেন্স হতো তাহলে ব্র্যান্ডের মনিটরগুলো তৈরি হতো না, ঠিক আছে? এটা ভিউসনিকের একটা মনিটর, যেটা V A two two zero nine সিরিজের একটা মনিটর। এটা একশো হার্টজ আইপিএস প্যানেল মনিটর এবং থ্রি ইয়ার্স ওয়ারেন্টি এবং ইউসিসির অথরাইজড একটা মনিটর। দারুণ মনিটর। এই মনিটরটা ইউজ করলে আপনারা আশা করি যারা প্রফেশনাল ভিডিও এডিটেড করেন, গ্রাফিক্সের কাজ করেন, তার এক্সাক্ট যে কালার রেজুলেশন অ্যাকুরেন্সি এটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
তো এই প্যাকেজটা আমরা দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। আপনারা চুয়াল্লিশ হাজার টাকায় এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বা আরও যদি আপনারা কাস্টমাইজ পিসি নিতে চান, লো বাজেটে নিতে চান, হাই বাজেটে নিতে চান, চলে আসেন IT প্লাসে। আমরা আপনাদেরকে সব ধরনের অথরাইজড প্রোডাক্ট দিয়ে পিসি সেল করে দিব। আমরা অলওয়েজ জেনুইন প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করার ট্রাই করি, কারণ বাজারে বর্তমান যে অবস্থা, যে কপি প্রোডাক্টের ছড়াছড়ি, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা চলে আসবেন IT প্লাসে। IT প্লাসে আসার ঠিকানাটা হলো IT প্লাসের address Dhaka New Elephant Road, Multiplan Centre Market, level eight, shop number আটশো তেষট্টি, শপ নেম IT plus. আমাদের সাপ্তাহিক ছুটি মঙ্গলবার, এছাড়া আমাদেরকে প্রতিদিন পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।